সূর্য পরিবার ফাউন্ডেশনের উদ্যোগে শান্তিপুরের দুস্থদের মাঝে দুর্গাপূজা উপলক্ষে নতুন পোশাক বিতরণ। দুর্গাপুজোর প্রাককালে সূর্য পরিবার ফাউন্ডেশনের এক মানবিক উদ্যোগ গ্রহণ করেছে। আজ আটই অক্টোবর ফাউন্ডেশনটি শান্তিপুরের বিভিন্ন এলাকার দুষ্ট মানুষদের বাড়ি বাড়ি পৌঁছে নতুন জামা প্যান্ট, প্রয়োজনীয় দ্রব্য এবং শিশুদের পোশাক বিতরণ করেছে। এই উদ্যোগের লক্ষ্য ছিল এলাকার আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পুজোর আনন্দে সামিল করা। নতুন পোশাক পেয়ে স্থানীয় বাসিন্দারা উচ্ছ্বাস প্রকাশ করেন। বিশেষ করে শিশুদের মুখে আনন্দের ঝলক দেখা গেছে, যারা নতুন পোশাক পেয়ে উৎসবের উন্মাদনায় মেতে উঠেছে। ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের সকল স্তরের মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের মাঝে আনন্দ ছড়িয়ে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। এমন উদ্যোগ ভবিষ্যতেও চলতে থাকবে বলে আশ্বাস দিয়েছেন ফাউন্ডেশনের সদস্যরা। এলাকার বাসিন্দারা সূর্য পরিবার ফাউন্ডেশনের এই মহৎ কাজে অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তারা আশা করেন এই ধরনের জনকল্যাণমূলক উদ্যোগ এলাকায় আরও প্রসার লাভ করবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
আজকে কি কর্মসূচি পালন করলেন?
আজকে আমরা সূর্য ফাউন্ডেশনের পরিবার থেকে এসেছি। দুশো জনকে কিছু কাপড় আর শার্ট আর কি কি দিলাম আমরা যেন? শাড়ি সবকিছু দেওয়ার জন্য আমরা সবাই মিলে বেরিয়েছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি তো এসেছি ব্যারাকপুর থেকে।
এই কর্মসূচিটা আপনি কেমন লাগছে?
একদম ভীষণ ভালো লাগে। আমি একা না, এরাও আছে, এই যে সবাই আছে। খুব ভালো লাগছে ঘুরে ঘুরে কাজ করতে ওদের মধ্যে।
আগামী দিনে কি মানুষের মধ্যে এভাবে থাকবেন?
একদম। চম্পা সূর্য।
ছিল আপনাদের?
আজকে মূলত আমরা মানে দুশো জন দুশোটা পরিবারের কাছে আমরা আমাদের যে পুজোর যে বস্ত্র, বিভিন্ন কর্মসূচি আমরা পৌঁছে দিয়েছি। এবং শুধু শারদে না, আমরা সারা বছরই মানুষের পাশে থাকি, যেমন গাছ লাগানো থেকে শুরু করে এবং প্রতিবন্ধী মানুষের হুইল চেয়ার দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমরা সারা বছরই সাধারণ মানুষের পাশে থাকি। তো ঠিক তেমনই আজকে আমাদের একটা ছোট্ট কর্মসূচি ছিল, যেমন আজকে আমরা দুশো পরিবারের কাছে বস্ত্র পৌঁছে দিয়েছি। এবং আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে সবাইকে একটাই বার্তা দেবো যে কারোর যদি কোনো রকম প্রবলেম হয় আমাদেরকে জানান, আমরা যতটা পারি আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করব সূর্য পরিবার ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম রয় সরকার, আর আমাদের ফাউন্ডেশনের নাম সূর্য পরিবার ফাউন্ডেশন।
শারদীয়ার জন্য যেহেতু আমরা কয়েকটা দুশো জন দুস্থ পরিবারকে আমরা কিছু জামা কাপড় দান করলাম এবং প্রয়োজনীয় কিছু সামগ্রী দান করলাম।
সারা বছরই করেন?
অবশ্যই সারা বছরই যতটা আমাদের সামর্থ্য আছে সেই অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি।
আজকে কোথায় কোথায় দিলেন?
আজকে থানার মোড়, শান্তিপুর থানার মোড়, ঘোড়ালিয়া, ওদিকে হলো মেলের মাঠ, আরও কিছু কিছু জায়গায় দেওয়া হয়েছে।
শান্তি বিভিন্ন জায়গায় দিলেন।
হ্যাঁ, শান্তিপুরে বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম নেহা সরকার।
সংগঠনের নাম?
সূর্য পরিবার ফাউন্ডেশন।
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.